আমরা ফিলিস্তিনিদের পক্ষে আছি। আমরা এটা জানিয়ে দিতে চাই ফিলিস্তিনিদেরকে, হে আমাদের মুসলমান ভাইয়েরা, আজকে আমাদের শরীর বাংলাদেশে পড়ে আছে, কিন্তু আমাদের মন চলে গেছে ফিলিস্তিনে, আমাদের মন চলে গেছে গাজায়। বাংলার এই শাহজালালের পুণ্যভূমি থেকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা আপনাদের সাথে আছি। কি কথা বলছেন না কেন? ফিলিস্তিনিদের পক্ষে আছেন না ইসরায়েলের পক্ষে আছেন? ফিলিস্তিনিদের পক্ষে আছি, এটা আমরা জানিয়ে দিতে চাই। শুধু ফিলিস্তিন নয়, আজকে দেখেন ভারতের জমিনে মুসলমানদেরকে কিভাবে মারা হচ্ছে। গত কয়েকদিন ধরে ভারতে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে। ওয়াকফ বিল নামে একটা আইন পাশ করেছে তারা। এই আইনের আওতায় ভারতে যতগুলো মাদ্রাসা আছে, যতগুলো মসজিদ আছে, এই মাদ্রাসা মসজিদগুলোকে ভেঙে দিয়ে সেই জমিগুলো দখল করতেছে। তারা কঠিন পরিস্থিতি, মুসলমানদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন শুরু করে দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরি জামানায় যখন শেষ সময় এসে যাবে, তখন মুশরিকরা এক কাতারে চলে যাবে, মুশরিকরা সবাই এক হয়ে যাবে। আর সেই সময় হিন্দুদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধটার নাম হলো গাজওয়ায়ে হিন্দ। নাম কি? গাজওয়াতুল হিন্দ। ওই যুদ্ধটা এত ভয়ানক হবে যে ওই যুদ্ধে মুসলমানেরা সবাই একযোগে জেহাদ করবে। সেই দিন ওই মুসলমানেরা তিন দলে বিভক্ত হয়ে যাবে। এক দল ওই কাফের বাহিনীদেরকে দেখে ভয়ে পালিয়ে যাবে, এরা হবে মুনাফিক মার্কা মুসলমান। আর এক দল যুদ্ধ করতে করতে ওই জায়গায় শহীদ হয়ে শাহাদাতের মর্যাদা লাভ করবে। আর এক দল তারা যুদ্ধ করতে করতে সমস্ত মুশরিকদেরকে কচুকাটা করে ইসলামের বিজয় নিশান উড়াবে, তারা হবে গাজী। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী বলেছেন, ওই যুদ্ধে যারা শহীদ হবে, আমি নবী বললাম, তারা ওহুদ এবং বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছে, ওই সমস্ত সাহাবী, ওই সমস্ত শহীদদের মর্যাদা তাদেরকে দেওয়া হবে। সেই যুদ্ধের যদি ডাক আসে, ও মুসলমান, প্রস্তুত আছেন তো? দুই হাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা। প্রিয় হাজিরিন, তারা হয়তো তাদের ইতিহাস ভুলে গেছে। দেখেন, আমাদের বাংলার জমিনের ইতিহাস, আজ থেকে প্রায় 100 বছর আগে, আজ থেকে প্রায় 100 বছর আগে সিলেটের জমিন তখন শাসন করত গৌর গোবিন্দ। নাম কি আপনারা জানেন না? গৌর গোবিন্দ নামে এক হিন্দু রাজা ছিল, সে ওই সময়ে সিলেটকে শাসন করত। ঠিক সেই সময়ে তার রাজ্যে কোনো মুসলমানদেরকে সে দেখতে পারত না। তার রাজ্যে মাত্র 13টি মুসলমানের পরিবার ছিল। কয়টি?